فتنة للقوم الظالمين ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ولكنا برحمتك من القوم الكافرين ولكنا برحمتك من القوم الكافرين ربنا لا تغن قلوبنا بعد اذ هديتنا من لدنك رحمة انك انت الوهاب اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم ابتلاهم بما شئت Kafu <laughs>

What's

या प्रभुस्तव तेरा

اے اللہ ہم سب اللہ کو تسبیح اے اللہ ہم جہاد حاضر ناظر بن کر کھڑے ہیں اے اللہ اپنا نہ ہمت پرور ہے اے اللہ اللہ حاضر ناظر بن کر ہم دعا کرتے ہیں ہمارے سامنے بولا کہ آپ نے معاف کر دیں اے اللہ اے اللہ صحابہ والے ایمان یقین والے کے نصیب کر دیں اے ایمان کی حقیقت کو کامل نصیب کر دیں ইমান হাকিম তো খামার নসিব করে দেন এল্লাহ ইমান গুনে বলি আমাদেরকে নসিব করে দেয় এল্লা চাকুয়া রসিব করে দেয়ল্লা সব শুকনো নসিব করে দেন এল্লাহ ইমান সমস্ত সীমান খুনে বলি আমাদেরকে নসিব করে দেয় এল্লাহ আমাদের নীল বলিকে পার করে দেন এল্লাহ আমাদের নীল বলিকে পার করে দে অল্লাহ গভুর শরীর থেকে পার করে দেন এল্লাহ সমস্ত মুসলমানের আমাদেরকে আমাদের ইমানের সঙ্গে মৌন করে দেন अल्लाह ने मेरे पॉजिटिव वरुण करें पैला रे रे वाले मौत से पार करें एला रे रे वाले मौत के अलावा करें पैला एला इमान के संग मौत नसीब करें पैला मौत पर्वत मौत के प्रति जीवन एला बरकत माय करें दें एला बरकत माय करें दें एला बरकत माय करें दें पैला एला सुन्नत के चला सब नसीब करा दें

আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম नसीব করে দেন এন্ড যখন সাহাবায়ে কেরাম সাহাবায়ে কা ওলী সমাসে সুন্নাত কা ऐ अल्लाह ये हिज्र नसीब कर दे ऐ ला जिहमता ऐ अल्लाह अपनी शरीयत मुझ पे चला दे ऐ अल्लाह ये हिज्र नसीब कर दे ऐ मेरे शौक का आग्रह पैदा दिल के भीतर पैदा कर दे ऐ अल्लाह ये मेरे आग्रह को पैदा कर दे ये ऐसे सच्चे आस्तिक ना बनाए से ऐ अल्लाह तुम ख्याल रख के दिल में ना बनाए से ऐ अल्लाह हमें ऐसे चला मुझको नाले में भेज ऐ अल्लाह हमारी जिंदगी रास्ते पर चलते सी আমাদের মধ্যে করে দেন কমাই দিয়া বাড়াই দেন

সুন্দর গোলাগুলি আমাদেরকে রসিদ করে দেন এদের আফলা সুন্দর করে দেন এদ থেকে দূর করে দেন এভাষ খারাপ জিনিস আমাদের ভিতর থেকে দূর করে দেন আহলাক আমাদেরকে রসিব করে দেন এ সমস্ত আলো গুণ আমাদের ভিতরে রসিব করে দেন এ সমস্ত খারাপ দোষ এগুলি সব আমাদের ভিতর থেকে তাই করে দেন মুসলমানের জাল মাল আবুল ইসদের হেফাজত করেন সারা বিশ্বে সমস্ত হেফাজত করেন মুসলমান হেফাজত করেন বিশেষ করে এই মুলকের মুসলমান আপনার কুদরত আপনি আপনার সমস্ত হেফাজত <underem Its>

শেষ হলো আখিরি মোনাজাতের মাধ্যমে এবারের প্রথম পর্বের যেই দ্বিতীয় প্রথম পর্বের প্রথম ধাপের যে ইস্তেমা সেটি শেষ হলো আখিরি মোনাজাতের মাধ্যমে এবং এখন কিন্তু মুসল্লি যারা রয়েছেন এখানকার যারা অংশগ্রহণকারী যারা রয়েছেন তারা তাদের যে নিজ গন্তব্য সেই নিজ গন্তব্যে ফেরার পালা অর্থাৎ এখন যে এই যে তিন দিন এখানে টানা তিন দিন তারা মেহনত করেছেন দিনের জন্য সৃষ্টিকর্তা রাজে খুশির জন্য কল্যাণের জন্য সেই মেহনত এখন কাজে লাগানোর সময় অর্থাৎ আহ প্রত্যেকেই তারা এখন নিজ নিজ যে গন্তব্য সেই গন্তব্যে তারা চলে যাবেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখন আসলে মানুষের যে স্রোত মানুষের যেই মানুষের যেই স্রোত সেই স্রোত আর নিজ নিজ যে গন্তব্য সেই গন্তব্যের দিকে এখন ধাবিত হবে অর্থাৎ সবাই যে দিনী সফর সেই দিনী সফরের জন্য এখন প্রস্তুতি নেবেন অর্থাৎ সবাই যে নিয়ত করবেন যে সবাই নিয়ত করবেন যে তারা যে চিল্লায় যাবেন বিভিন্ন মেয়াদের যে চিল্লা আছে সেই চিল্লায় যাবেন সেই চিল্লা যাওয়ার জন্য এখন তারা একবারে তাদের যে মালসামাল রয়েছে সব কিছু নিয়ে তারা বেরিয়ে পড়বেন আবার